প্রিয় দর্শক আসসালামু আলাইকুম বিবি বইমেলা অনুষ্ঠান মালার মধ্যে রয়েছে রবীন্দ্র উৎসব নজরুল উৎসব লেখক সমাবেশ শিশু উৎসব মুক্তিযুদ্ধ উৎসব আর এই জায়গাটাতে সারাক্ষণ উৎসব লেগেই থাকে বইমেলাতে যারা ঘুরতে আসে বইমেলার ফাঁকে তারা যেন কিছুটা বিনোদন পায় এই জন্যে এখানে বিভিন্ন কবিতা ছড়া নৃত্য এইসবের আয়োজন করা হয়েছে আর বইমেলাতে এখানে প্রোগ্রামটা শুরু হয় দুপুর তিনটের পর থেকে চলে রাত পর্যন্ত তো আপনারা যদি বইমেলাতে এই অনুষ্ঠানটা উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে এখানে আসতে হবে তিনটার পরে তবে ছুটির দিনে এই প্রোগ্রামটা শুরু হয় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আর ছুটির দিন ছাড়া দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এক লাখ বর্গ ফুট জিমনেশিয়াম মার জুড়ে একশো চল্লিশটি স্টল বরাদ্দ হয়েছে এর মধ্যে চট্টগ্রাম স্টল হচ্ছে চুয়াত্তরটি ঢাকা স্টল হচ্ছে চুয়াল্লিশটি তবে সরকারি সরকারিভাবে বাংলা একাডেমি বাংলাদেশ শিশু একাডেমি ইসলামিক ফাউন্ডেশন এগুলো স্টল আসলে আমি দেখতে পাচ্ছি না এখানে ব্যক্তিগতভাবে যেসব প্রকাশনাগুলো আছে সেগুলোর স্টলই আমরা বেশি দেখতে পাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে এম এজ স্টেডিয়ামের জিমনেশিয়াম মাঠে অমরিকশোর বইমেলা সবাই খুব সুন্দর করে উপভোগ করছে ছাব্বিশ দিন এই বইমেলা শেষ হবে ছাব্বিশ ফেব্রুয়ারি দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকবে সাতাশ তারিখ থেকে রমজান উপলক্ষে আসলে বইমেলায় ঢুকতেই চোখে পড়বে শহীদ আবু সাহিদ ও শহীদ ওয়াসিম আকরামের ছবি শুধু ছবি তো নেই বইয়ের পাতা প্রচ্ছদ থেকে শুরু করে বইমেলা মঞ্চেও থাকছে জুলাই বিপ্লবের নানা স্মৃতি বইমেলা হলো মানুষের মেলবন্ধন যেখানে মেলা হয় সেটি জমে যায় সুপরিবারে আসে বইমেলার স্থাপনা ঠিক আছে বইমেলা হচ্ছে কবি সাহিত্যিক লেখক প্রকাশক ও বই প্রেমীদের বইয়ের ক্রেতা দিন দিন কমছে আঁকা সংস্কৃতির আগ্রাসন মোবাইলের বহুমাত্রিক ব্যবহারের কারণে পাঠকও কমে গিয়েছে সি আর দিকে স্টল ছিল তার সুবিধা করতে পারেনি গত বছর গত বছর যারা চট্টগ্রাম বইমেলায় গিয়েছিলেন তারা আসলে দেখবেন এত ঘিঞ্জি ছিল বই স্টলগুলো একটার পিছনে আর একটা একটা উঁচুতো একটা নিচুতে কিছু বইয়ের স্টল আবার পিছন দিকে ছিল এত ঘিঞ্জি থাকার জন্য কিছু বইও চুরি হয়ে গিয়েছে তো গত বছর আসলে আমরা বইমেলাটা খুব একটু উপভোগ করতে পারিনি সিআরভিতে তবে এই স্টেডিয়ামে খুবই সুন্দরভাবে সব কিছু করা হয়েছে সবগুলো স্টল একদমই খোলামেলা মানে কোথায় কোন দিকে কী স্টল আছে খুব ভালো করে দেখা যাচ্ছে গত বছর আসলে বুকসের দোকানগুলো ভালো করে দেখাই যাচ্ছিলো না তবে এখানে কিছু দূর পরপরই এরকম বিন রাখা আছে মেলা যদি কোনো বাচ্চা কাচ্চা চিপস চকলেট বিস্কিট খায় এই অবশিষ্ট অংশগুলো বিনে রাখতে পারবে আর এখন তো শীত চলেই গিয়েছে গরম পড়ে গিয়েছে কিছুটা এই জন্যে কিছু দূর পরপর আইসক্রিমের ব্যবস্থা আছে তাহলে আপনারা হেঁটে হেঁটে যদি পিপাসা লাগেন মাঝখানে আইসক্রিম খেয়ে নিতে পারেন কেউ ভালো থাকবেন আল্লাহ হাফেজ